হ্যাঁ, এটা কি করছো?
ম্যাম আপনি, আসসালামু আলাইকুম। আমি আসলে এখানে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এখানে পরিষ্কার করতে এসছো তো?
ম্যাম আপনি আমাকে ভুল বুঝছেন, আমি তো এখানে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, আমাকে বলতে হবে না। তাছাড়া আমার মেয়ের জামাইয়ের প্রমোশনের পার্টি হতে যাচ্ছে। তাছাড়া তুমি যদি আমার কাছে সেদিন টিউশনি নিয়ে নিতে, তাহলে তোমাকে আজকে এখানে এগুলি পরিষ্কার করতে হতো না।
আরে না না ম্যাম, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আসলে এখানে।
হ্যাঁ হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি কি ভালো হচ্ছে কি ভালো হচ্ছে না। তখন আমি তোমার মা বাবাকে কত রিকোয়েস্ট করেছি, বলেছিলাম 2-1 লাখ টাকা জোগাড় করে দেন, যাতে আমি তোমার ভালো একটা চাকরি জোগাড় করে দিতে পারি। কিন্তু না, তোমরা তো গরিব থাকতে চেয়েছো, আর গরিব থাকবেই।
ম্যাম আপনি এসব কি বলছেন? আপনি তো একজন শিক্ষক, আর শিক্ষকের দায়িত্ব বাচ্চাদের খুব ভালো মতো সবকিছু শেখানো, আর আপনি কি সেখানে পথভ্রষ্ট করছেন?
হয়েছে হয়েছে, এত ইমানদার হলে পেট ভরবে না। তুমি কি ভেবেছো আমি কি টিচার এমনি এমনি হয়ে গেছি? আরে না না, আমাকেও ঘুষ দিতে হয়েছে, সবাইকে সবাইকে ঘুষ দিতে হয়। আমি যেহেতু এত টাকা ঘুষ দিয়েছি, ওই টাকা তো রিকভার করতে হবে, তাই না?
ম্যাম আপনিও।
হয়েছে হয়েছে, এখন চুপ করো, তাড়াতাড়ি কাজগুলি শেষ করো। এই দেখো টেবিলে কত ময়লা।
মা, তুমি এখানে কি করছো? আমি তোমাকে কতক্ষণ ধরে খুঁজছি। তোমার জামাই হাসান ও তো নিচে অপেক্ষা করছে।
আরে দাঁড়া মা, একজনের সাথে তোর পরিচয় করিয়ে দেই।
পরিচয় করাবে? কার সাথে?
ওর সাথে, আমার অকর্মা স্টুডেন্টের সাথে।
ওকে তুমি চেনো?
হ্যাঁ চিনি, তুইও ওকে ভালো করে চিনিস। তোর মনে নাই তোকে বলেছিলাম যে একটা স্টুডেন্ট আছে চাকরি করতে চায় ঠিকই, কিন্তু ওর কাছে ঘুষ দেওয়ার মতো কোনো টাকা নাই। আরে ওই তো সেই মেয়ে, আমার অকর্মা ঢেকি স্টুডেন্ট।
ও আচ্ছা, এই সেই অকর্মা মেয়েটা। শোন, তুই যদি ওই দিন ঘুষটা ঠিক মতো দিয়ে দিতি তাহলে আজকে তোর এত বাজে অবস্থা হতো না, তোকে এই দিনটা অ্যাটলিস্ট দেখতে হতো না।
আরে মা তোকে কি বলবো, আমার ক্লাসে না ওর মতো অনেক স্টুডেন্ট ছিল, কাউকে আমি পড়াতাম না, যাতে ওরা ক্লাস শেষে আমার কাছে টিউশনি নিতে পারে আর আমাকে টাকা দিতে পারে। ও খুব জেদি ছিল, আমার ক্লাস তো দূরের কথা, আমার কাছে টিউশনিও নিত না, আমি ওদেরকে ভালো নাম্বারও দিতাম না, তারপরেও যেন কীভাবে যেন পাশ করে ফেলতো ও।
ম্যাম আপনি আমাদেরকে নিয়ে এসব চিন্তা করতেন, আর এদিকে আপনার উপর আমরা ট্রাস্ট করতাম।
ভালোই হয়েছে তুই সঠিক সময়ে সঠিক কথাটা জানতে পেরেছিস। এই, তুই বসের কেবিনে কি করছিস?
আরে আর কি করবে, এই কেবিনটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আসছে। হাসান হয়তো ওকে পাঠিয়েছে এই কেবিনটা পরিষ্কার করার জন্য। প্রমোশনের পরে তো এই কেবিনটা হাসানেরই হয়ে যাবে, তাই না? আচ্ছা তুই কি এখানে শুধু পরিষ্কার পরিচ্ছন্নই করিস নাকি চাটাও বানাস?
আহারে, তোকে দেখে না আমার খুব আফসোস হচ্ছে। আরে তুই যদি সেদিন আমাকে কিছু টাকা দিয়ে দিতি, তাহলে তোকে আর এই মানুষের কেবিন পরিষ্কার করার জন্য আসতে হতো না, ভালো একটা চাকরি করতে পারতিস।
ম্যাম, আপনার চিন্তাধারা এত নিচু, আমি তো কোনোদিন কল্পনা করতে পারিনি।
এই, তুই নিজেকে আয়নাতে কখনো দেখেছিস? তুই নিজেকে দেখ আর আমাদেরকে দেখ, আমাদের সাথে কি তোদের যায় নাকি? আর তাছাড়া আজকাল দুনিয়াতে টাকা দিয়ে সবকিছুই কেনা যায়।
হুম, সেটা আপনি একদম ঠিক কথা বলেছেন। আচ্ছা, আপনাদের কি কথা বলা শেষ হয়ে গেছে? তাহলে প্লিজ একটু আসুন, এমনিতেই অলরেডি আমার অনেক সময় নষ্ট হয়ে গেছে।
আরে মা, সময় নষ্ট হওয়ার সাথে সাথে তোর জীবনটাও নষ্ট হতে চলেছে।
সেটা কিভাবে?
কিভাবে? আমার মেয়ে জামাইকে যদি বলি ওর 2 মিনিটও সময় লাগবে না তোকে এখান থেকে বের করে দিতে, তাহলে তোর জীবনটা নষ্ট হয়ে গেল না?
এমনিতেও আমার হাজব্যান্ড আমার সব কথাই শোনে, ধরে নে ওকে আমি যৌতুক দিয়ে একদম কিনেই ফেলেছি। আর আমি যদি চাই না, তোকে এক্ষুনি এই মুহূর্তেই জব থেকে বের করে দিতে পারি।
ম্যাম, আপনাকে আমরা সবাই গুরু মানতাম, আর আপনি কিনা শেষ পর্যন্ত এমন কাজ করবেন সেটা কোনো দিনও আমি কল্পনা করতে পারিনি। আর একটা কথা, কে কাকে এখান থেকে বের করে দেয় সেটা সময় বলে দিবে।
ওই, তুই আর একটা কথাও আমার মায়ের সামনে বলবি না, বুঝতে পেরেছিস?
আরে মা, তুই কার সাথে কথা বলছিস? এইসব ছোট লোকদের সাথে কথা বলতে নাই।
ম্যাম, অনেক হয়েছে আপনাদের। ওই যে দেখুন রাস্তা, বাইরে যাওয়ার, এখান থেকে প্লিজ একটু বের হয়ে যান। আর একটা কথা, আপনারা বাচ্চাদের সাথে যত অন্যায় করেছেন না, তার শাস্তি উপরওয়ালা আপনাদেরকে একদিন না একদিন ঠিকই দিবে।
আমি কোনো অন্যায় করিনি, যা করেছি ঠিকই করেছি।
আমার মা যদি ওই সময় তোদের কাছ থেকে এতগুলো টাকা না নিত, তাহলে কি আমার মা আমাকে এত বড় ঘরে বিয়ে দিতে পারতো? আমার মা না লিটারেলি যৌতুক দিয়ে আমার হাজবেন্ডকে কিনে নিয়েছে। এখন আমার হাজবেন্ড এই জন্যই আমার পিছে পিছে অলওয়েজ ঘুরে, বুঝতে পেরেছিস? টাকা দিয়ে সব কিছু কেনা যায়।
আরে মা, তুই কাকে কি বোঝাচ্ছিস? ও তো তোর কথা শুনবে না। তুই একটা কথা শুনে রাখ, তুই 7বার জন্ম নিলেও তুই আমাদের মতো হতে পারবি না। নে, অনেক হয়েছে, টেবিলটা তাড়াতাড়ি করে পরিষ্কার কর।
ম্যাম, মিটিংয়ের জন্য সব কিছু রেডি, আপনি চলুন।
আরে তুমি কি বলছো? এই অশিক্ষিতকে ম্যাম কেন বলছো?
এক্সকিউজ মি, আপনার মাথা ঠিক আছে? আপনি জানেন উনি কে?
কে
উনি হচ্ছে এই কোম্পানির বস।
বস?
বস? ও যদি এখানকার বস হয়ে থাকে তাহলে এই টেবিলটা পরিষ্কার করছিল কেন?
আমি এখানে বস বলে কি আমি আমার টেবিলটা পরিষ্কার করতে পারবো না?
হ্যাঁ ম্যাম, করতে পারবেন, কিন্তু
কিন্তু কি?
আর ম্যাম আপনি তো একজন টিচার, আপনার কি বিন্দু পরিমাণ লজ্জা করলো না বাচ্চাদের সাথে এমন ব্যবহার করতে? আপনার তো উচিত বাচ্চাদের খুব সুন্দর মতো শিক্ষা দেওয়া, তারা কিভাবে বেড়ে উঠবে, তাদের ব্যবহার কিরকম হবে, সবার সাথে কিভাবে কথা বলবে, তাই না? কিন্তু এখন তো দেখছি ম্যাম আপনি আপনার লিমিটের মধ্যেই নেই।
আরে মা, তুমি তো রাগ করে ফেললে। আমি তো মজা করছিলাম। তুমি তো আমার সবচেয়ে সাহসী স্টুডেন্ট ছিলে। আমি আগে থেকেই জানতাম তুমি অনেক বড় হবে, কারণ তোমার স্বপ্নটা ছিল অনেক বড়। আর দেখেছো, তুমি এত বড় কোম্পানির একজন বস। আমার দোয়া তোমার সাথে ছিল বলেই তো এটা হয়েছে, তাই না? আমার দোয়া সবসময় তোমার সাথে থাকবে, তুমি যাতে আরো অনেক বড় হও।
হ্যাঁ ম্যাম, মা একদম ঠিক কথা বলেছে। আর এতক্ষণ তো মা আপনার সাথে মজাই করছিল, এসব ভুলে যান।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনারা দুজন কি কখনো গিরগিটি দেখেছেন?
হ্যাঁ মা, দেখেছি।
Very good. ওদের স্পেশাল গুণ কি সেটা জানেন?
হ্যাঁ, ওটাকে কি যেন বলে, জায়গা মতো রং বদলায়।
রাইট, জায়গা মতন বুঝে ওরা রং বদলায়। আর সেম কাজটা না আপনারা দুজনও করেছেন, ওই গিরগিটির মতো আপনারা রং বদলেছেন। যখন আপনারা শুনেছেন যে আমি অফিসের কোনো কিছু না, তখন আমাকে ইচ্ছা মতো অপমান করেছেন যে আমার মা বাবার কোনো টাকা পয়সা নেই, আমার কোনো যোগ্যতা নেই, আমি কোনো কিছু করতে পারবো না, এই পজিশনে আমি কোনোদিন আসতেই পারবো না, এখানে আমি ক্লিন করতেছি অথবা অন্য কোনো কাজ করছি। আর যখন আপনারা জানতে পারলেন যে আমি এখানের বস, তখন আপনাদের মুখ থেকে সুন্দর ব্যবহার বের হলো, আমাকে সম্মান দিয়ে কথা বলছেন, তাই না? আর ম্যাম, আমি তো আপনার খুব ভালো স্টুডেন্ট ছিলাম, রাইট? অবশ্যই আপনার মনে আছে, মনে তো অবশ্যই থাকার কথা। আর একটা কথা, আমি যে আমার এই পজিশনে আসতে পেরেছি সেখানে সবচেয়ে কাদের হাত আছে জানেন? আমার মা বাবা। তাদের দোয়ায় আমি এখানে আসতে পেরেছি। আর আমার নিজেরও যোগ্যতা ছিল, আমি অনেক কষ্ট করে লাইফে সেটেল হতে পেরেছি।
আরে মা, তুমি রাগ করে ফেলছো কেন?
ব্যাস, অনেক নাটক হয়েছে ম্যাম, আমার সামনে না এই নাটকগুলো করার কোনো প্রয়োজন নেই। আপনি অনেক অন্যায় করেছেন, আর এই বাকি নাটকগুলো না অন্য কোথাও গিয়ে করবেন। আমি অলরেডি না পুলিশকে কমপ্লেন করে দিয়েছি, মেবি ওরা এখনই চলে আসবে। সো বাকি নাটক না ওখানে গিয়ে করে প্যারা নেই।
ম্যাম, এখানে পুলিশ আসার কি আছে?
আরে মা, আমি তো তোমার টিচার, তুমি কি আমার সাথে এরকম করবা?
আপনি আপনার জীবনে অনেক অন্যায় করেছেন। আপনি একজন শিক্ষক হয়ে স্টুডেন্টের কাছ থেকে ঘুষ নিয়েছেন, আর ওদেরকে কি শিক্ষা দিয়েছেন? কোনো শিক্ষাই আপনি দেননি। আর একটা কথা, আপনার মেয়ের জামার এই অফিসে আজকে প্রমোশন ছিল, ওইটা না আজকে প্রমোশন হবে না, ওটা ডিমোশনে কনভার্ট হবে। কারণ আপনার মেয়ের জামার এই অফিসে কোনো দিনও প্রমোশন হবে না, আর এই অফিসে কোনো জবও থাকবে না।
আরে না না মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
ম্যাম একটু থামেন, আমার কাছে মাপ চেয়ে কোনো লাভ নেই। আপনি যে পরিমাণ অন্যায় করেছেন আমি আপনাকে জীবনও মাফ করবো না। So get out.
মা প্লিজ আমার কথা শোনো তুমি।
আমি কি বললাম? আমি কি বলছি কথা শুনবো? আমি এক্ষুনি আমার এই অফিস থেকে বের হতে বলছি, এক্ষুনি বের হয়ে যান। আমি আর চাই না কোনো রকম কোনো রূপ আপনাদেরকে অপমান করতে। বের হয়ে যান।
ম্যাম চলুন।
শোন।